একবার এক ছোট্ট পিঁপড়ে রুটির এক বড় টুকরো তার পিঠে নিয়ে ঘরের দিকে যাচ্ছিল। তখনই এক প্রজাপতি উপর থেকে তাকে দেখে, তার কাছে যায় আর বলে,
আমি রোজ দেখি তুমি অনেক মেহনত করো। তুমি কখনো ধান জড়ো করো, কখনো ঘর তৈরি করো, আবার কখনো রুটির বড় টুকরো নিয়ে যাও। তোমার তো জীবন এমন করেই কেটে যাবে। আমি তোমাকে কখনো আনন্দ করতে দেখিনি। এই জীবন মজা করার জন্য, তো জীবনে মজা করা উচিত। জীবনে এতটাও গম্ভীর হওয়ার প্রয়োজন নেই।
প্রজাপতির কথা শুনে পিঁপড়ে বলে,
আমি শীত আর বর্ষার জন্য খাবার সংগ্রহ করে রাখছি আর আমার ঘরকেও মজবুত করে রাখছি, যাতে ঝড় বৃষ্টিতে আমার কোনো সমস্যা না হয়। আমি আমার ভবিষ্যতের জন্য কাজ করছি। আমি 4 মাস কাজ করব আর 8 মাস আরাম করে থাকব, তখন আমি মজা করব।
তখন প্রজাপতি বলে,
যেই দিনটা আসছে সেটা কে দেখেছে? যদি তুমি কালকে বেঁচেই না থাকো তো? তোমার ভবিষ্যতের ব্যাপারে এত চিন্তা করা উচিত নয়। তুমি আজকের দিনটাতে বাঁচো, আনন্দ করো।
এই কথা শুনে পিঁপড়ে ওখান থেকে চলে যায় আর 4 মাস সে পুরো মেহনত করে খাবার জোগাড় করে আর নিজের ঘরকে মজবুত করে। এরপর বর্ষা শুরু হয়। তখন পিঁপড়ে নিজের ঘরে বসে খাবার খেতে থাকে আর মজা করতে থাকে। আর অন্যদিকে প্রজাপতি, যে আজকের দিনেই বেঁচে থাকার কথা বলতো, সে বৃষ্টিতে কোথাও যেতেও পারছিল না, গাছে বসতেও পারছিল না, আর না ছিল তার কাছে অবশিষ্ট কোনো খাবার। তখনই ও পিঁপড়ের ঘরের দিকে যায় আর দেখে যে পিঁপড়ের ঘরে প্রচুর খাবার রাখা আছে আর ওর ঘর সুন্দর ও মজবুত। তখন পিঁপড়ে ওকে ডাকে আর এটা দেখে প্রজাপতি খুব লজ্জাবোধ করে আর নিজের ভুল বুঝতে পারে।